আসসালামু আলাইকুম। আজ শুক্রবার পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানি মাছ বাজারে। খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
সমস্যা আছে মাছ মাছের দোকানে এসে
আসসালামু আলাইকুম চাচা, খুচরা বাজারে আজকে মাছের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাছের বাজার অল্প সামান্য একটু কমেছে,
আচ্ছা, এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
দুইশো বিশ টাকা, দুইশো টাকা,
দুইশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। ওজন কেমন আছে?
দুই কেজি আবার
দুই কেজি ওভার। মৃগেল
মৃগেল দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা কেজি মৃগেল,
এগুলো গত সপ্তাহে তিনশো টাকা ছিল।
একটু কমেছে তাই না? আচ্ছা, ওজন কেমন আছে মৃগেলের?
এ এক কেজি আটশো নয়শো,
এক কেজি আটশো নয়শো। তেলাপিয়া কত?
তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি,
একশো নব্বই। রুই কত?
রুই এটা তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ টাকা। ওজন কেমন আছে?
দুই কেজি সাইজ আছে,
দুই কেজি। আর এই পাঙাশ
পাঙাশ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। ওজন কেমন আছে?
ওজন এক কেজির থেকে উপরে দুই কেজি পর্যন্ত।
এক কেজি থেকে দুই কেজি। পুঁটি কত করে ভাই?
দুশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ টাকা কেজি। সিলভার কাপ কত?
সিলভার দুশো বিশ, এক কেজি চারশো চুরাশি গ্রাম।
দুইশো বিশ টাকা। কেমন আছে ওজন?
ভাই চার কেজি সাড়ে তিন কেজি ওজন হবে।
তিন কেজি সাড়ে তিন কেজি।
হ্যাঁ কাকু ভালো।
কলপ করেছেন?
হ্যাঁ
বাহ বাহ, খুব খুশি যায় আজকে। কাকু, এই তেলাপিয়া কত?
তাহলে আবার দুইশো টাকা কেজি কাকা।
দুইশো টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, রুই
রুই হইলো সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। ওজন কেমন আছে?
ওই দেড় কেজি সাইজ।
দেড় কেজি। সিলভার কাপ কত?
সেগুলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন
ওজন দুই কেজি আড়াই কেজি ওজন।
দুই কেজি আড়াই কেজি। পাঙাশ কত?
পাঁচ একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন
ওজন ওই দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রশিদ ভাই, শিং মাছ তো সেই রকম,
জি বলতে পারেন, সেই স্বাদের মাছও হবে, জিএল খুব সাইন জিএল চারটাই কেজি হবে।
কত করে? বিরাট বড় জিল যে,
জি ভাই, চারটাই কেজি হবে, মাত্র পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি শিং মাছ, চারটাই কেজি।
হ্যাঁ, চারটাই কেজি।
রুই কত করে ভাই?
রুই তিনশো পঞ্চাশ টাকা, দুই কেজি করে ওজন।
দুই কেজি ওজন তিনশো পঞ্চাশ টাকা। এই যে সেই রূপালী ইলিশ কত?
রূপালী ইলিশ মাত্র বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি রূপালী ইলিশ। আর এইটা
এটা সাড়ে সাতশো টাকা,
সাড়ে সাতশো টাকা কেজি। কয়টা কেজি ভাই?
এটা চারটাই কেজি।
চারটাই কেজি। চিংড়ি কত করে?
চিংড়ি এক হাজার,
এক হাজার টাকা কেজি চিংড়ি মাছ। পাকাল
পাকাল দুশো টাকা পোয়া।
দুইশো টাকা পোয়া।
জি ভাই,
কাকা ইলিশ কত করে?
হ্যাঁ কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইলিশ কত?
কাকা ইলিশ এটা নয়শো টাকা কাকা,
নয়শো টাকা কেজি, চারটে কেজি।
ষাট দুই কেজি।
আর এইটা সাতশো টাকা কেজি।
এটা সাতশো টাকা,
কয়টা কেজি?
এটা পাঁচটা কেজি হবে।
পাঁচটাই কেজি। রুই কত করে?
কাকা তিনশো কুড়ি টাকা কেজি,
তিনশো কুড়ি টাকা কেজি। ওজন
ওজন দেড় কেজি।
দেড় কেজি সাইজ। বেচা কিনা কেমন কাকা?
বেচা কিনা কেবল আলাম তো কাকা, এখন লোকজন তো সব মাঠে, বেচা কিনা বিকেল বেলা এখন কাকা।
বিকেলে হবে তাই তো?
আমরা ধরে না
পুঁটি কত?
পঞ্চাশ পঞ্চাশ টাকা পোয়া, দুশো টাকা।
পঞ্চাশ পোয়া। কি দিয়ে ধরে মাছ তো সব ভূত হয়ে গেছে মরে।
ও বিলিতে ধরা
এই ইয়ে কত তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি, দেশি তেলাপিয়া।
এক দেশি দেশি মাছ কোথায় পেলেন?
ও পুকুরি
পুকুরের মাছ। আচ্ছা, এই মৃগেল দুশো টাকা কেজি।
মিলিয়ে দুশো টাকা।
এই পাঙাশ কত করে? একশো ষাট টাকা কেজি। সিলভার কাপ দুইশো বিশ টাকা। ওজন কেমন আছে? তিন কেজির উপরে, দুইশো বিশ টাকা। রুই
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি।
কাগজ দাও এক কেজি আটশো। এটা ব্যাগ দাও তো কাকা, আর পলিথিন দাও তো কয়টা? ইলিশ দুইশো।
দাদা এই পুঁটি কত করে?
কোটি দুইশো কুড়ি।
দুইশো কুড়ি টাকা কেজি।
ডিম ছাড়া তাই তো? এই একটা নেওয়া আর একটা নেওয়া।
তেলাপিয়া একশো নব্বই।
এলাম একশো নব্বই,
পাঙাশ একশো আশি টাকা।
পাঁচ একশো আশি টাকা।